গ্রামে বাড়িতে প্রতি মাসে একবার বিনে পয়সায় চিকিৎসা করাবো আমি, সেটা আমার ভাগ্যে আর হয়নি।
বগুড়ার কাঁঠালতলায় রাস্তার পাশে ছোট্ট দোকান, সেখানে প্রতিদিন বসেন রসমালাই বিক্রেতা স্বপন কুমার ঘোষ। তার হাতের তৈরি রসমালাই, ঘি আর সন্দেশের স্বাদ ও ঘ্রাণ বগুড়া মানুষের কাছে অনেক দিনের পরিচিত। কিন্তু এই সুস্বাদু রসমালাই যিনি তৈরি করেন তার জীবনের গল্প সেটা খুব কম মানুষই জানেন। স্বপন কুমার ঘোষের বাড়ি সারিয়াকান্দি কুঠির বাড়ি এলাকায়। প্রায় ছেচল্লিশ বছর ধরে তিনি এই রসমালাই, ঘি ও সন্দেশ বানিয়ে জীবিকা চালিয়ে আসছেন। একসময় তার নিজ বাড়িতে বসেই চলত ব্যবসা, কিন্তু জীবনের নির্মম পরিহাস, আজ তিনি রাস্তার পাশে বসে নিজের হাতে তৈরি রসমালাই বিক্রি করেন।
তিনশো ষাট টাকা কেজি বিক্রি করি, আর বাজারে ছয়শো ষাট টাকা ছয়শো টাকা বিক্রি করে। আমার কাছে যে কোনো লোক বিশ থেকে চল্লিশ তিরিশ পঞ্চাশ যা চায় আমি ততটুকু দামই আমি তাকে খাওয়াই, দিয়ে দিই। অনেকে আমার কাছে ফিরতে যায় না আর কি, সে শখ করে খাইতে এসে টাকা নেই, আমি তাকে দিয়ে দিই। বিশ টাকা নেই, ত্রিশ টাকা, চল্লিশ টাকা, যতটুকু নেয় পারে ততটুকু টাকা আমি দিই।
তার জীবনে অন্ধকার অধ্যায় শুরু হয় মেয়েকে বিয়ে দেওয়ার সময়। ধার দেনা করে মেয়ের বিয়ে দেন তিনি। পরে সেই ঋণ শোধ করতেই বিক্রি হয়ে যায় তার ভিটে বাড়ি।
সুখ কি জিনিস আমি আজ পর্যন্ত চোখে দেখিনি, খুব কষ্ট করি।
এরপর দুই হাজার ষোলো সালে সড়ক দুর্ঘটনায় মারা যায় তার মেজ ছেলে। ময়মনসিংহ মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছিল ছেলেটি। ইচ্ছে ছিল পড়াশোনা শেষ করে গ্রামে গিয়ে ফ্রি চিকিৎসা সেবা দেবে, কিন্তু সে স্বপ্ন আর পূরণ হয়নি।
আমার যে সেটা মারা গেছে, খুব ব্রিলিয়ান্ট ছাত্র ছিল সে। আমি ঋণের জ্বালায় বলছে যে বাবু তুমি জায়গা বিক্রি করে ঋণ শোধ করো, আমরা দুই ভাই একবার ইঞ্জিনিয়ার হবো একবার ডাক্তার হবো, আমরা বাড়ি কোথায় করবো না করবো পরের ব্যাপার, তুমি ঋণটা শোধ করে দাও, আমার টেনশন হয়, লেখাপড়ার ক্ষতি হয়। করে সে জমি বিক্রি করার পরে সেই টাকা পয়সা ঋণ শোধ করে মাদারীপুর মামার বাসায় গেল, ওখান থেকে আসছি অ্যাক্সিডেন্টে মারা গেল। আর বলছিল যে আমি ডাক্তারি পড়বো, ডাক্তার হবো, গ্রামে বাড়িতে প্রতি মাসে একবার বিনে পয়সায় চিকিৎসা করাবো, আমি তোমার নামে একটা ঘর করবো, ঘর করে তুমি চিকিৎসা করাবো। সেটা আমার ভাগ্যে আর হয়নি।
টাকার অভাবে ছোট ছেলেকেও বিএসসিতে ভর্তি করতে পারেননি স্বপন ঘোষ। আজও সব হারিয়েও তিনি থেমে যাননি। ভোরে উঠে রসমালাই বানান, দিনে আলো ফুটতে এসে বসেন রাস্তায়। হাসি মুখে ক্রেতাকে দেন রসমালাইয়ের স্বাদ, কিন্তু তার চোখে লুকিয়ে থাকে সংগ্রামের দীর্ঘ পথ চলার গল্প।
জি, মাঝে মধ্যে কেনা হয়। রেগুলার বলতে দুই মাসে একবার হলেও নেওয়া হয়। দাম হিসেবে মানটা আমার কাছে ভালো এবং স্বাদেও ভালো। আর এটা আমার কাছে মনে হয় একদম ঘরোয়া, আমার কাছে ভালো লাগে।
স্বপন ঘোষ জানান, তিনি প্রতিদিন পনেরো থেকে বিশ কেজি রসমালাই বিক্রি করেন। পাশাপাশি মাত্র দশ টাকায় ছানার সন্দেশ, তিনশো ষাট টাকা কেজি দরে রসমালাই আর নিজের বানানো খাঁটি ঘি সব মিলিয়ে এভাবেই চলছে তার সংসার। এখন স্বপন ঘোষের একটাই আশা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়া তার ছোট ছেলে যেন পড়ালেখা শেষ করে একটা ভালো চাকরি পায়। ছেলের ভবিষ্যৎটাই আজ তার একমাত্র স্বপ্ন আর শান্তির ভরসা।